জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। ওং হ্রিং রক্ষ রক্ষ চামুণ্ডে কুরু কুরু অমুকং মে বসমানায় স্বাহা। অয়ং চামুণ্ডা অয়ং সর্বযোগ সিদ্ধি সভা মধ্যে চ সর্বেষাং মুখস্তম্ভ প্রজায়তে। এই মন্ত্রটি জাগ্রত মন্ত্র। আপনাদের একটা প্রক্রিয়াকরণ দিচ্ছি, যদি মনে করেন যে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজে আপনি সফলতা পাচ্ছেন না, আপনার সংসারে মা বাবা ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনার কোনো কথা শুনছে না, বা আপনি কি বলতে চাইছেন কি বোঝাতে চাইছেন সেটা তারা মানছে না বা বুঝছে না। আর হচ্ছে যদি আপনি কোনো অফিসে চাকরি করেন, আপনার বস আপনার সাথে দুর্ব্যবহার করছে, সেক্ষেত্রেও এই কাজটি করা দরকার বা এই কাজটিতে আপনারা প্রচুর উপকার পাবেন। কিভাবে করবেন, কি করবেন সেটা আপনাকে বলে দিচ্ছি। এর জন্য কোনো বার নেই, কোনো দিন ক্ষণ কিছু নেই, যে কোনো বারে করতে পারেন। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ভক্তি সহকারে করবেন। সকালবেলা স্নান সেরে শুক্ল গুঞ্জা অর্থাৎ সাদা কুচ গাছের শিকড়, সাদা কুচ ফল, সেই গাছের দুই ইঞ্চি পরিমাণ শিকড় তুলে নিয়ে আসবেন। এসে সেটা ভালো করে গঙ্গা জলে ধৌত করে পরিশোধিত করবেন। পরিশোধিত করার পর এই মহামন্ত্র আঠাশ বার সামনে জপ করবেন। জপ করা হয়ে গেলে ওই শিকড়টি অভিমন্ত্রিত হলো এবং জাগ্রত করা হলো। ওই শিকড়টি মুখে নিয়ে আপনি যখন কোনো কথা বলবেন, কোনো কিছু বোঝাবেন, কারু কাছে যাবেন, কোনো কাজে যাবেন, সেই জায়গায় এই কাজটি মহামূল্যবান, এই কাজটি করবে।
দেখবেন এটি বিশেষ বিশেষ কারণে এই প্রক্রিয়াকরণটি দেওয়া হয়। যেমন এই কাজটিতে আপনি ওই অফিসের বসকে বস বানাতে পারবেন। কোনো কিছু শুভ কাজ আপনার সুসম্পন্ন হবে, সমস্ত ক্ষেত্রেই এটা আপনার কাজ দেবে। এটা হচ্ছে যোগসিদ্ধি, বসের কাজ এবং মুখস্তম্ভন। মানে ধরুন আপনি একটা কথা বলছেন, কেউ আপনার বিরোধিতা করছে, বিরোধিতা করছে, আপনার কথার ওপরে সে সেটা কথা বলছে বা মানছে না আপনার কথা, দেখবেন তার মুখস্তম্ভন হয়ে যাবে। এই কাজটি করবেন, করে দেখুন, খুব উপকার পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।